আল্লাহর সামনে উপস্থিত হওয়া লাগবে কবরের ভিতরে সোয়াল জবাবের ফেস করতে হবে এত কিছু জানার পরেও আমাদের জীবনে আমাদের সব বেশি না গুনা বেশি গুণা বেশি গুণা বেশি গুণা বেশি একদম নিশ্চিত একটা জিনিস তারপরেও আমরা গুনা থেকে ফিরে আসি না আসি কত আলোচনা হয় মাহফিলে হয় মসজিদে হয় মসজিদে হয় একটু ছোট ছোট আমল দরকার কি দরকার ভাই কি দরকার ভাই খালি শুনি খালি কিন্তু মানি না আমাদেরকে মানতেই হবে কারণ আপনি মৃত্যু থেকে কখনো পলায়ন করতে পারবেন না আল্লাহ রাব্বুল আলামিন বলেন আইনা মা তাকুনু ইউদরিকুকুমুল মাউত ওয়া লাউ kuntum ফি বুরুজিম মুশিয়াদা পবিত্র কোরআনের চার নাম্বার সুরা সুরাত নিসার আটাত্তর নাম্বার আয়াতে সুন্দর করে আপনাকে সতর্ক করে দিচ্ছেন হুঁশিয়ার করে দিচ্ছেন মরণ থেকে যতই পালাও মরণ বেগিরি যদিও শুধু আকাশে পানে পালাও সেথায় লাগিয়ে সিরি আসমানে পালাইতে চান মালাতুল মাঠ থেকে কি পালানো যাবে কথা বলে না পালানো যাবে আপনাকে মালাকুল মাউতকে ফেস করতেই ফেস করতে হবে আপনি যাবেন কোথায় যারই জীবন আছে তার আবার কি আছে মৃত্যু আপনি পালাতে পারবেন না এই কথা আল্লাহ রব্বুল আলামিন আটাইশ পাড়া বাষট্টি নাম্বার সুরা সুরাতুল জুমার ভিতরে সুন্দর করে বলে দিচ্ছেন قُلْ إِنَّ الْمَوْتَ الَّذِي تَفِرُّونَ مِنْهُ فَإِنَّهُ مُلَاقِيكُمْ ثم

ফাইনাহু মুলাকিকুম মৃত্যু থেকে পালাইতে চাইলেও মৃত্যু তোমাকে পালাতে দিবে না সে তোমাকে ধরবেই ধরবে তোমাকে ধরবেই ধরবে নবীরা যদি চাইতেন ওনারা কিয়ামত পর্যন্ত থাকতে পারতেন ওনাদের সেই স্পেশাল পাওয়ার আল্লাহ দিতে চেয়েছেন কিন্তু ওনারা সেটা নেন নাই কেন নেন নাই কেন নেন নাই কারণ ওনারা বুঝতে পেরেছেন এই দুনিয়ার থেকে আখেরাত তার উত্তম সুবহানাল্লাহ বল না সুবহানাল্লাহ বল না অদুহা ওয়াল লাইলি اذا সাজা মা ওয়াদাআকা রব্বুকা ওয়া মা এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আখিরাতু খায়রুল লাকুম মিনাল উমুন লা আমাদের নবীর কাছে নবী মালাকুল মাউত মাত্র একবার এসেছেন আরজিব্রাহিল আরাহি সুলহাতু আসসলাম চব্বিশ হাজারবার এসেছেন এসেছেন ওই মালাকুল মাউদ যখন এসেছেন আল্লাহর হাবিব হজরত জিব্রাহিলকে জিজ্ঞেস করেছেন উনি কেন এসেছে বললেন ইয়া রসুল আল্লাহি ইনি তো এমন একজন মানুষের কাছে একবারই আসেন যখন আসেন উনি আর দুনিয়ায় থাকতে পারেন না পারেন আল্লাহর হাবিব বলেছিলেন আমি কি করবো তখন জিব্রাইল বলেছিলেন আপনি যদি চান আল্লাহ রব্দুল আলামিন বলেছেন আপনি কেয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকতে পারবেন কিন্তু হজরত জিব্রাইল আমার হাবিবকে শুনাই দিলেন অলাল আখিরাত খায়রুল লাক মিনাল উলা হাবিব আল্লাহ রব্বুল আলামিন আপনার অপেক্ষায় আছেন আর আপনি জেনে রাখেন দুনিয়ার যে আল্লাহ রব্বুল আলামিন আখিরাতটাকে আরো ভালো করেছেন সুবহানাল্লাহ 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 আল্লাহর হাবিবও চলে গেলেন আপনি আমি থাকতে চাইলে এই পৃথিবীতে কি থাকতে পারবো না এটা সম্ভব না আপনি দেখেন আপনি দেখেন আপনি দেখেন আপনি দেখেন আপনি দেখেন আপনি দেখেন এই এই আপনার আল্লাহর সামনে উপস্থিত হওয়া ই না কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহকে ফেস করায় সেটা আল্লাহ কথা বলেছেন আল্লাহ কোথায় বলেছেন আপনি জান পবিত্র কোরআনের পনেরো পার আঠারো নম্বর সুরাত সুরাতুল কাহাফের একশত দশ নম্বর আয়ত আল্লাহ রব্বুল আলম আল্লাহ রব্বুল আলম আমার আওয়াজ কি বোঝা যায় সব জায়গায় মাইক একটু ডিস্টার্ব করতেছে আসলে একটু দূর শরীফ পড়ে আল্লাহ সাল্লি আপনি এটাও জানেন এটাও জানেন যে কেয়ামতের ময়দানে ইউ হ্যাভ টু ফেস মাই আল্লাহ ইন দ্য ডে অফ জাজমেন্ট যেদিন বিচারের দিন হবে পঞ্চাশ হাজার বছরের একটা দিন সেদিন আল্লাহর সামনে আপনাকে আমাকে উপস্থিত হওয়া লাগবে একটা হিসাব হবে হিসাব আমাদের এখানে একটা চিফ আছে চিফ মানে মেমরি কার্ড মানে কার্ড আর দুই কাদের দুইটা কি আছে ফেরেশতা আছে এগুলি সব রেকর্ড হয় এগুলি সব রেকর্ড ভালো এবং মন্দ ছোট্ট ছোট্ট গুণা

কয় টাকা পাইবা কয় টাকা পাইবা তুমি রাজার কাছে যাও রাজা একসাথে অনেক দিবে তুমি অনেক দিন চলতে পারবে অনেক দিন চলতে পারবে অনেক দিন চলতে পারবে শিয়ালের পিছে ঘুরা তো লাভ নাই শিয়াল খায় একটা মুরগি তোমারে হয়তো একটা ফ্যাং দিবে আর বাগে কি খায় বাগে কি খায় বাগে হরিণ খায় গরু খায় তোমার একটা বড় ঠ্যাং দিলে অনেক দিন যাবে দিলে অনেক দিন তখন এই বলতেছে কার কাছে যাব কার কাছে যাব বাচ্চা শাহজানের কাছে যাও শাহজানের কাছে যাও ও তোমাকে দিবে অনেক তোমাকে দিবে অনেক তো বাচ্চা শাহজাহানের কাছে কি যাওয়া যায় নাকি বাচ্চার কাছে যাওয়া যায় হ্যাঁ আমি দেখেছি বাচ্চা শাহজাহান সে মসজিদের ভিতরে ঢুকেছে তার কাছে গিয়ে চাও নামাজ শেষ করলে ওই ফকির গিয়ে দেখে দুই হাত উপরের দিকে দিয়ে চোখের পানি পড়তে পড়তে দাঁড়ি সব ওই ফকির অনেকক্ষণ দাঁড়ায় অনেকক্ষণ

আমার আর এই দুনিয়ার কোনো বাচ্চার কাছে চাওয়ার কিছু নাই আমি একজনের কাছে চাইব তার নাম হলো আমার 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 যিনি সকল যিনি সকল আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা মানুষ জিন জান্নাত জাহান্নাব সবকিছুর একজনই প্রভু একজনই প্রভু একজন কার দিয়ে বলেন তিনি

فليعمل عملا صالحا ولا يشرك بعباده ربه احدا যদি কারো মনে চায় মহান আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে কেয়ামতের ময়দানে তাকে দুটো কাজ করা লাগবে তাকে ভালো ভালো কাজ করা লাগবে সৎ কাজ করা লাগবে নামাজ পড়া লাগবে রোজা রাখা লাগবে জাকাত দেয়া লাগবে পৃথিবীর যত কুরআন এবং হাদিস সমর্থিত যত ভালো কাজ আছে সেই কাজগুলি করা লাগবে ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বি আর আমার আল্লাহর সাথে কাউকে শরিক

আমলে সলে আমলে ভালো ভালো কাজ ভালো ভালো কাজ ভালো যে কাজগুলি কি আমরা জানি কথা বলেন জানি কি জানি না সবচাইতে ভালো কাজ হলো এটা ফার্স্ট এটা ফার্স্ট ওয়ান আপনাকে নামাজ ছাড়া দুনিয়ার সকল ভালো কাজ ভালো কাজ জান্নাতে নিতে পারবে আরেকটা হচ্ছে আরেকটা আপনি আল্লাহর সাথে কখনো কাউকে শরিক করতে পারবেন না এখন কেয়ামতের ময়দানে যখন যখন আমাকে দাঁড়া করায় দিবে আর যখন ফেরেশতারা আমার ভুলগুলি বলা শুরু করবে আমার গুণাগুলি বলা শুরু করবে আমি বলবো আল্লাহ আমি ওরা কিন্তু এগুলি মিথ্যা বলতে মিথ্যা বল আমি এগুলি করি নাই এগুলি করি না এগুলি করি না নিজেকে জাহির করতে চাইব আমি একজন ভালো মানুষ আমাকে আজকে জান্নাত দিয়ে দেন তখন তখন এই ফেরেশতাদের একটা কথাও মিথ্যা হবে না সেদিন আমার হাত পাগুলি বন্ধ হয়ে যাবে জবান বন্ধ হয়ে যাবে আমার জবান কাল্লা বন্ধ করে দিবে তুই আজকে মিথ্যা বলছিস ফেরেস্তারা না ফেরেস্তারা না এই কথা আছে কোথায় আপনি যদি আপনি যদি সূরা ইয়াসিনে যান যেটা ইয়াসিনে নাম্বার পড়ায় আছে 36 নাম্বার সূরা সূরাতু ইয়াসিনের 65 নাম্বার আয়াতে সেটা সুন্দর করে বলে দিলেন যে কে কিয়ামতের ময়দানে তোর কি অবস্থা হবে তুই শুনরা আল্লাহ রব্বুল আলামিন বলেন আল ইয়াউমা অতকলিমুনা আইদিহিম ওয়া তাশাহাদু আরজুলুহুম বিমা কানুন ইয়াক্সিবুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার সামনে যখন তুমি বলতে চাই যে তুমি একজন সফে মানুষ আর ফেরেশতারা যা বলছে এগুলি মিথ্যা তখন তোমার হাত পা সাক্ষী দিবে আল্লাহ রবুল আলমিন বলেন সেদিন আমি তাদের মুখগুলিকে বন্ধ করে দেব মোহর মেরে দেবো সিলাই করে দেবো অতকাল্লি বনাই তাদের হাতগুলি আমার সাথে কথা বলতে থাকবে অ সাধু আর জুলুম আর জুলুম এই পাগুলি সাক্ষী দিতে থাকবে আল্লাহ এই পা দিয়ে কোন কোন গুণার কাজ করতে গিয়েছে এই হাত দিয়ে কোন কোন গুণার কাজ করেছে সেদিনে এই হাতগুলি সাক্ষী দিবে কথা বলবে পাগুলি সাক্ষী দিবে বীমা কানু নিমা ইয়াক্স যেই কাজগুলি তুমি ভাবে করেছ। সেদিন তোমার হাত পাগুলি আমার কাছে কথা বলবে ভাই ভাই কোন উপায় নাই সেই দিন কোন উপায় নাই পৃথিবীতে অনেক চোরাবালি আছে অনেক চোরা গলি আছে গলি আছে বিভিন্ন রাস্তা দিয়ে ফাঁক ফুক আছে বের হয়ে যাওয়া আছে বের হয়ে যাওয়া টাকা পয়সা দিয়ে অনেক কিছু করা যায় কিছু করা যায় কিন্তু কেয়ামতের ময়দানে একটা টাকাও সেদিন কাজে লাগবে না আপনি মাত্র তিনটা জিনিস নিয়ে কবরে যাবেন কথা বলেন কয়টা কয়টা তিনটা জিনিস নিয়ে কবরে যেতে পারবেন এছাড়া আপনি যখন ইন্তেকাল করবেন কিছুই আর নিতে পারবেন বাচ্চা হারুন রশিদ বলেছেন আমি ইন্তেকাল হয়ে যাওয়ার সাথে সাথে যখন খাটে করে আমাকে গোরস্থানে নিবা কাপড়ের ভিতর থেকে দুইটা হাত আমাকে খুলে দিবা আমাকে খুলে দিবা মানুষকে দেখায় দিবা দেখায় দিবা আমার বাদশাহী ছিল দুনিয়াতে কবর থেকে আমার আর কোনো বাদশাহী নাই আমার দুই হাত খালি আমার দুই হাত কি আমার দুই হাত কি খালি আমি কিছুই নিয়ে যেতে পারি কিছুই নিয়ে যেতে আপনি মুসলিম শরীফের হাদিসে আসেন হাদিস নাম্বার চার হাজার একশত পনেরো ফোর ওয়ান ওয়ান ফাইভ ওয়ান ওয়ান ফাইভ আল্লাহর হাবিব সাল্লাহ আলী ওসাল্লাম আবু হরেরাতে খাদিস টেস্টে রাসুল করিম সুসলাম তার জবান মুবারকে বলেছেন যখন মানুষের মৃত্যু হয়ে যাবে ইদা মাতাল ইনসান ও এন আনহু আমাল সকল আমল বন্ধ হয়ে যাবে এই যে অহংকার দম্ব টাকা পয়সা সংসার রাজনীতি পরিবার এলাকা মানুষ জনগণ যত কিছু ছিল যত কিছু সবকিছু বন্ধ হয়ে যাবে ইদা মাতাল ইনসানু ইন কতা আনহু আমালুহু তার সকল আমল বন্ধ হয়ে যাবে এই আমলগুলি পৃথিবীতে ছিল কবরে থাকবে না ইল্লা মিন্স ইল্লা মিন সলাসা হ্যাঁ তিনটা আমল নিয়ে যেতে পারবেন কয়টা আমল কষ্ট হচ্ছে কথা বলেন আমল কয়টা তিনটা আমল নাম্বার 1 হচ্ছে ইবনা মিন সাদাকাতিন জারিয়া আপনি এখন যা দান করবেন সেটা মসজিদ হোক মাদ্রাসা হোক লীলা হোক মাহফিল হোক আপনি সদকায় জারিয়া এটা আপনার ডিপোজিট হিসাবে বাড়তেই থাকবে বাড়তেই থাকবে আপনি একটা সময় সেটা গিয়ে কবরে পাবেন সোমান আল্লাহ কন সোমান আল্লাহ কন দুই নম্বর হচ্ছে এমন একটা এলেম আপনি রেখে যান আপনি রেখে যান যেমন আপনি একটা বই লিখলেন বই যে বইটা পড়ে মানুষ আমল পড়ে এই ধরনের বই পৃথিবীতে আসে না নাই আমল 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 অভাব নাই বই অথবা মাদ্রাসার একটা কিতাব লিখলেন যে কিতাবটা পরে বাচ্চারা এলেম অর্জন করে কোরআন হাদিস হাদিস একটা তাফসিরের কিতাব লিখতে পারেন একটা হাদিসের ব্যাখ্যা গ্রন্থ লিখতে পারেন এভাবে অসংখ্য ব্যাখ্যা গ্রন্থ আছে এই আমলটা আপনার কবরে যাবে নাম্বার থ্রি অথবা এমন একটা নেক সন্তান রেখে যান এমন একটা নেক সন্তান রেখে যান যেটা আপনার জন্য দোয়া করবে কবরে যাওয়ার পরে বলবে হামহুমা কামা রায়নী সগীর আপনার বাবা আপনাকে রেখে গিয়েছে আপনি তো সেইভাবে বাবার জন্য দোয়া করতেছেন রবীর হামহুমা সগীর কিন্তু আমি একটা এরকম সন্তান রেখে যেতে পারছি আমার জন্য ওই বাচ্চা দোয়া করবে কিনা এইভাবে নিশ্চিত হবে একটা সন্তান রেখে যেতে হবে সেটা ছেলে হোক মেয়ে সে যেন আমি চলে যাওয়ার পরে আজকে যদি আমার বাবা থাকে যদি আমার বাবা থাকে আমার বাবা থাকে উনি আমার সাথে মসজিদে আসছে উনি দেখতেন তার ছেলে তার জন্য দোয়া করছে এখনো রুহ আমাদের চারিদিকে ঘুরে সন্তান আমার জন্য কি করছে কবরে শিয়া আছেন যখন যখন হাট খোলায় হাট খোলায় আমাদের ইমাম সাহেব হুজুর হাটখোলা মসজিদের ইমাম আমাদের ভাইস প্রিন্সিপাল তখন আমার এখানে চাকরি হয়নি নাই দুই হাজার সতেরোর আগের ঘটনা উনি আমাকে বললেন আমাকে বললেন তুমি আমার এখানে আমি হজে যাচ্ছি এখানে ছয়টা জুমা আর ঈদের নামাজটা পড়ানো নামাজটা পরে আমি সেখানে আব্বাকে নিয়ে গেলাম এটা অবশ্যই দুই হাজার এগারোর আগের ঘটনা কারণ দুই হাজার নয়ের আগে দুই হাজার নয় আমার আব্বা মারা গেল নিয়ে যাওয়ার পরে আব্বা ছিলেন টিএনটির ইঞ্জিনিয়ার নার্নস টিএনটি অফিসার ওখানে গিয়ে আব্বা দেখতেছেন অনেক লাইনম্যান মানে আব্বার আন্ডারে যারা আছে অনেকেই স্যার আপনি এখানে হ্যাঁ আমি তো জুমা পড়তে আসছি জুমা পড়তে আসছি এত দূরে কেন ওই যে আমার ছেলে জুমা পড়ে আমার ছেলে কত গর্ব করে তো গর্ব করে তো গর্ব করে তো গর্ব কত শান্তির কথা শান্তি কত শান্তি ভাবে বলেছিল ওই যে তাকায় দেখো আমার ছেলে জুমা পড়া এটা ফ্যাক্টর না ফ্যাক্টর হচ্ছে তার জন্য কি করা কি করা কথা কয় না কি করা কথা কয় না কি করা কথা কয় বাবা মা চলে গেছে আমার একটা সন্তান দেখে যা যে আপনার জানা জানা অবস্থা জানা আপনার ওয়াইফের আপনার ওয়াইফ ইমামতি করবে

আল্লাহ সকলকে সকল একটা সন্তান রেখে আদমাল ইসলামের সামনে আল্লাহ হবুল আলমিন আল্লাহ হবুল ইসলামের দুটো হাত মুঠ করে দিলে হাত মুট করে দিলে আল্লাহ হাব্দুল্লা আলামি আদম আলাসলামকে সৃষ্টি করলেন এ হাদিসটা এসেছে আল জামি উত্তির্মি জিতামিজী শরীফের হাদিস শরীফের হাদিস এটা হলো আপনার এটা তিন হাজার তিনশত আটষট্টি নম্বর হাদিস আবার এটা মিশকাতুল মাসাবির ভিতরে এসেছে চার হাজার ছয়শত বাঁষট্টি নম্বর হাদি আষট্টি নম্বর হাদ আল্লাহ রবুল্লা আলামী আদমাল্লাসলামকে তৈরি করলেন লাম্বা করলেন আলাহ আল্লাহু আ দামা আ দনাফা আল্লাহ রাব্দুল্লা আলামিন নিজের রুহ থেকে আদম আলা ইসলামকে রুহ দিলেন সোমালা আল্লাহকে তো মনে চায় না

হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ বললেন এ ধাপ ইলা উলা ইকান নাফর আহম নাফরুন মিনাল মালা ইকাদ মালা ইকা জুলুসুন ফাস্তমে ফাস্তমে

ক্যান্চুস ক্যানচুস আদমাল ইসলাম বললেন আল্লাহর দুটি হাতি বস্ততময় জোরে বলেন সোহান আল্লাহ আল্লাহর দুটি হাতি কি দুটি তারপরেও আমি তারপরেও আল্লাহ হকুল আলামিন আফার ডান হাতটা পছন্দ করে নিলাম সোভান আল্লাহান আল্লাহ দান হাতটা খুললেন ডান পরে দেখলেন জান্নাতি বান্দাগুলো সব ডান হাতের এদের রুহ দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা রুহের সাথে বয়স লেখায় বয়স লেখা আপনি আমি কবে ইন্তেকাল করব কবে মারা যাব এটা কি জানে এটা কি জানে কথা বলে না জানে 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 দিস ইজ সার্টেন থিং হি হ্যাভ টু ডাই বাট নোবডি নোস ইন দিস ওয়ার্ল্ড হোয়েন হি উইল ডাই হি ডাই এটা পৃথিবীতে কেউই জানে না কখন সে যাবে উইদাউট ওয়ান একজন জানতেন সেটা হলো আদম আলাইহিস সালাম উনি দেখলেন ওনার বয়স আছে 1000 বছর কত বছর কত বছর পাশাপাশি উনি দেখলেন ওনার এক সন্তান নাম হলো দাউদ আলহি সালাতু আসসালাম ওনার বয়স আল্লাহ রব্বুল আলামিন মাত্র চল্লিশ বছর রেখেছেন কত বছর চল্লিশ বছর চল্লিশ বছর তখন আল্লাহ রব্বুল আলমিনকে আদম আলাহ ইসলাম বললেন আল্লাহ আমার বয়স তো এক হাজার আমার থেকে ষাট বছর আমি আমার সন্তান দাউদকে দান করে দিলাম এই সোমান আল্লাহ পকেটে থাক বাসা যায় বলবো নাকি আরো জোরে বলেন যার কণ্ঠ শোনার জন্য হজর দাউদ আল ইসলামের জাবুরের কিতাব যখন পড়তেন কণ্ঠ শোনার জন্য শোনার সমুদ্রের তল থেকে নদীর তল থেকে মাছগুলি সব তীরে চলে আসতো আসমান থেকে পাখি নেমে যেত জঙ্গল থেকে জঙ্গল পশুরা এসে হজর দাউদ আল ইসলামের সামনে তার কণ্ঠ শোনার জন্য বসে যেত জন্য বসে যেত এই দাউদ আল ইসলাম এই যে মাজিদ নামক মাঠে আমি আলোচনা করেছিলাম আলোচনা মুল জান্নাতিদেরকে পরে শোনাবেন সোহানা লকন সোহানা লকন সোহান হজরত আদম আল ইসলামের বয়স যখন নয় শত চল্লিশ বছর হলো মালাকুল মাও তাকে ও দেন নাই চলে আসলেন হজরত আদম জিজ্ঞেস করলেন মালাকুল মাউত কেন এসেছ বলল আপনার যান কবস করব আপনার তো বয়স শেষ হয়ে গিয়েছে হজরত আদম বলে না না আমার বয়স তো আমি সেই সৃষ্টির পরে দেখেছি আমার বয়স তো এক হাজার হজরত মালাকুল মাউত আজরাইল আলহিস মনে করিয়ে দিলেন আপনি না আপনার সন্তান দাউদ নবীকে আপনি না বছর দান করেছিলেন হজরত বলে আমি তো ভুলে গেছি আমি ভুলে গেছি আমার কবজ করে নাও আল্লাহ রাউদকে বললেন হজরত আদমকে জিজ্ঞেস করো সে কি পূর্ণাঙ্গ এক হাজার বছর পৃথিবীতে থাকতে চায় কিনা যখন তাকে জিজ্ঞেস করা হলো আদম নবী আদম সফিউল্লাহ আপনি কি পৃথিবীতে এক হাজার বছর থাকতে চান তিনি বললেন হ থাকতে চাই আল্লাহ রব্বুল আলমিন বললেন মালাকুল মত ফিরে আস আমি আদমকে এক হাজার বছরই দান করে দিলাম আদম আল ইসলাম ইসলাম আদম আল চেয়ে মর্যাদা আমাদের বেশি তাই না কথা কয় না কথা কয় না তো আদম আল ইসলাম উনিও চলে গেছেন আমরা থাকবো নাকি যেইভাবে চলাফেরা যেভাবে গুনার কাজ মনে হচ্ছে না না আমরা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকব যত গুনাই আমরা করি না এই যে গুনার একটা রাত্র আসতেছে থার্টি ফার্স্ট নাইট থার্টি ফার্স্ট থার্টি এই গুনার দিন এটা একটা গুনার দিন এটা একটা কি এটা একটা গুনার দিন দিস ইজ দ্য ডে অফ ইগনোরেন্স এটা একটা অন্ধকার দিন দাঁতের আধারে দেখবেন কত গুণা হয় কত গুণা হয় যুবকরা কত গুণা করে কত গুণা তখন তারা ভুলে যাবে যে তাদের মৃত্যুবরণ করা লাগে আমি কি মিথ্যা বললাম দেখবেন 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 এরপরে ফেব্রুয়ারিতে একটা গুনার দিন আছে ওই দিন আমরা ভুলে যাই যে আমাদের মৃত্যুবরণ করা লাগবে আমাদের যাওয়া লাগবে যাওয়া লাগবে হযরত মুসা কাছে কাসা কে আসছে মুসা আল্সলামের কাছে মালাকুল আসছে কে আসছে আপনি হাদিসটা বোখারি শরীফও পাবেন আপনি হাদিসটা মুসলিম শরীফও পাবেন মুসলিম শরীফে হাদিস নাম্বার হচ্ছে এক হাজার পাঁচশো বত্রিশ নম্বর হাদিস আর এই হাদিসটি আবার বোখারি শরীফের মধ্যে আছে সুন্দরভাবে সেই হাদিসটা দিয়ে দেওয়া হয়েছে সেটা হচ্ছে এক হাজার যেটা হচ্ছে এক তিনশো ঊনচল্লিশ নম্বর হাদিস সয়িজুল হযত মুসালার কাছে মালাকুল মাউত আসছে

আরে দেখার পরেই তো অবস্থা খারাপ বলি তো অবস্থা খারাপ উনি ফিরে গেলেন তার রবের কাছে ইলা রব দিখি ফরজা আইলা রব ভি ফকলা ভি ফকয়ালা আরু ইলা আব্দিন আই ওরইদুল মাওতা মাওতা হে আল্লা এমন এক মান্দার কাছে আমারে এক পাঠাইছেন যেহেতু মৃত্যুবরণ করতে চায় না কি করতে চায় না মৃত্যুবরণ করতে চায় না করতে চায় না আল্লাহ রবুল আলমিন বললেন আলেহী আইনা আলহিহি আল্লাহ রবুল আলমিন আল্লাহ রবুল আলমিন ওর চোখ বের হয়ে গেছিল এক থাপ পরে চোখ বের হয়ে থাপ পরে চোখ বের আল্লাহ আবার সেই চোখটাকে ঠিক করে দিলেন তিনি বললেন যাও তিনি বললেন যাও আমি বাংলা বলে দিচ্ছি বাংলা বলে দিচ্ছি যাও মুসার কাছে যাও কাছে গিয়ে মুসা আল ইসলামকে বলো একটি সারের পিঠে হাত রাখ একটি সারের পিঠে হাত রাখতে ওই হাতের নিচে ওই হাতে যতগুলি পশম আছে ওই পশমকে এক একটা করে গনে যতগুলি পশম আছে ওই এক একটা পশমের বিনিময়ে আমি আল্লাহ তাকে এক একটি বছর দান করতে চাই মুসাকে জিজ্ঞেস করো জোরে বলেন জোরে বলেন আমি মুসাকে দান করতে চাই যেহেতু মুসা মৃত্যুবরণ করতে চায় না লাই উরিদু সে কি করতে চায় না মৃত্যুবরণ করতে চায় না করতে চায় না তাকে জিজ্ঞেস করো এতগুলি বছর তাকে দান করব সে পৃথিবীতে থাকবে কি না মুসালাম শুনে বললেন হে আমার রব অতঃপর কি হবে অতঃপর কি হবে কি আল্লাহ রব্বুল আলমিন বললেন অতঃপর তোমাকে মৃত্যুবরণ করা লাগবে তখন মুসা আসলাম বললেন আল্লাহ তাহলে এত বছর পরে যখন মৃত্যুবরণ করাই লাগবে আমি এখনই তোমার সান্নিধ্যে চলে যেতে চাই তো আমাদের আমাদের কামনা তো এটাই থাকবে একদিন না একদিন আমাদের যাওয়া লাগবে এটার কোনো বিকল্প নাই সুতরাং আমরা আমাদের আমলগুলি বিশেষ করে আমাদের এই সামনের জমা হচ্ছে রজব মাস এরপরে সাবান এরপরে সাবান এই তিনটা মাস খুব ভাইটাল মাস অর্থাৎ আমল বাড়িয়ে দিতে হয় রমজানকে কেন্দ্র করে রজব থেকে আগামী জমা ইনশাআল্লাহ রজবের ফজিলত আলোচনা হবে রজমের মাসের এরপরে এর বাকি অংশ আজকের আলোচনা যে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত এভরি বডি হ্যাজ টু টেস্ট অফ ইটস উই আর সুপার বিজি এবাউট आवर ফ্যামিলি এবাউট आवर चिल्ड्रन এবাউট आवर ওয়ার্ল্ডস এবাউট আওয়ার এরিয়া

আমাদের চিন্তা করতে হবে গুণা কিভাবে করব যে গুণাগুলি করেছি সামনে একই গুণা আমরা আর করব না আমাদের চেষ্টা করতে হবে গুণা থেকে নিজেকে গুণামুক্ত একটা জীবন আল্লাহকে উপহার দেওয়ার আল্লাহবুল আলমিন আল্লাহ আমাদেরকে একটি গুণামুক্ত জীবন দান করুক সবাই বলে আমিন আর বেশি বেশি করে ছোট ছোট আমল আছে দুরুজ শরীফের আমল আছে জিকিরের আমল আছে নফলের আমল আছে ফরজ তো ত্যাগ ত্যাগ করবোই না আল্লাহ রবুল আলমিন আমাদেরকে ফরজের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করার তৌফিক দান করুক দে আমিন আমিন।